মানে আর মোটা লোক হলে তো আরও দিলে আরও যাবে।
হুম
তো জোরে একটা ভাঁজ দিলে একটা ডোপ পড়বে, খেয়াল করছেন?
হুম হ্যাঁ।
এই ডোপটা কিন্তু উঠতে সময় লাগবে কয়েক মিনিটের মতো, আমরা 100+ যে রাবার হয়।
হুম হ্যাঁ হ্যাঁ।
তো এই ফোমটা আমরা একটা স্টেপ দিব, হ্যাঁ আমি আরও জোরে দিব, আপনারা আসবেন ভাই, আমার কথা সত্য না মিথ্যা এসে কিন্তু আপনারা যাচাই বাছাই করে নেবেন।
হুম হুম হুম
এটা কিন্তু কোনো ডোপ নেই, আর এটা ভাঁজটা আছে।
ডোব উঠে যায়। হ্যাঁ।
এই যে দাঁড়ালে দেখেন কতটুকু হয়ে যাচ্ছে, আবার সরে যাও, এই যে আগের জায়গায় চলে যাচ্ছে, আবার উঠো, আবার উঠো, এই যে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
তো এইটাই হচ্ছে আপনার একটা রাবার ফোম। তো এই ফোমটা যদি আমরা এইভাবে চাপ দিই, খেয়াল করে নাই,
হুম হুম বাহ, হ্যাঁ।
অটোমেটিক জাম্পিং করবে। যে এইটা পানি পড়লে কিছু হবে না, সেইটা আমরা একটু আপনাকে দেখাই। এই যে কোম্পানির লোগোর উপরে আমরা পানিটা ফালাইলাম, তোমরা একটু ন্যাকড়াটা নিয়ে এসো।
হুম এইটা কি পানি শোষণ করবে না এটা?
এই ফোমটা আগে দোকানদারকে জিজ্ঞেবেন ভাই ফোমের সাইজ কি। তো এইটার সাইজটা আমরা একটু দেখাই, এটা কতটুকু সাইজ আছে।
হুম
এখান থেকে এখানে কিন্তু একদম পিওর 22 আছে, ক্লিয়ার?
22 থাকবে। হ্যাঁ হ্যাঁ,
22, এদিকেও কিন্তু 22 থাকবে, মানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সেম 22 22, এটাও আছে 22।
মানে 22 22 থাকবে, এই তো? হুম
এখন 22 22 থাকে কত? 4 ইঞ্চি।
হ্যাঁ।
এখন কোম্পানি আপনাকে কতটুকু দিচ্ছে সেটা মেপে নিতে হবে।
হুম
এইখানে আমরা একটু ফোমটা ধরি, কত ইঞ্চি আছে এটা?
এটা আছে 4।
এই যে 4, এইখানে আছে 4 ইঞ্চি 3 সুতা, প্রায় 4.5 ইঞ্চির মতো মোটা এই ফোমটা।
হ্যাঁ, 4 ইঞ্চি 3 সুতা।
এখন এই সুতোটা যে এত ঘন, এগুলো চাবি দিয়ে ভিতরে ঢুকাইতে পারবেন না আর উঠাইতে পারবেন না, এগুলো আর কিচ্ছু হবে না।
হুম হুম
আর এটা কিন্তু কাপড় কিন্তু ডাবল পার্ট, এইটা হচ্ছে কি কাপড়ের ফ্রন্ট সাইড আর এইটা ব্যাক সাইড।
হ্যাঁ হ্যাঁ, ব্যাক সাইড। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম বিক্রমপুর বেডিং হাউসে। বিশাল একটি শোরুমে অসংখ্য কাপড়, অসংখ্য ফোম রয়েছে এই জায়গাটায়। বিভিন্ন নান্দনিক ডিজাইনের ফোমের কাভারগুলো রয়েছে এবং রাবার ফোমগুলো এই প্রতিষ্ঠানে আপনারা অত্যন্ত সুলভ মূল্যে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রবিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে স্বাগতম।
ওকে, আমরা এই যে রবিন ভাই সকলকে স্বাগত জানিয়েছে। রবিন ভাই, আপনাদের এই বিক্রমপুর বেডিং হাউসের অ্যাড্রেসটা আগে দর্শকদের বলে দেন একটুখানি।
তো ভিউয়ার্স, যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই আসবেন ঢাকা যাত্রাবাড়ী চৌরাস্তার মোচরে। ঠিক ওখানে আসলে দেখবেন একটা হাসপাতাল আছে, পপুলার ডায়াগনস্টিক সেন্টার, ঠিক তার পশ্চিম পাশেই 109 নম্বর Bikrampur bedding house.
হুম Bikrampur bedding house এবং শহীদ ফারুক সড়কে এই প্রতিষ্ঠানটি এবং বিশাল একটি শোরুমে আপনাদের কিন্তু অসংখ্য ডিজাইন, অসংখ্য ফোম রয়েছে।
জি।
আজকে রিভিউটা আমরা কি দিয়ে শুরু করব রবিন ভাই?
তো যেহেতু আগে ফোম পরে কাভার, ফোমের জন্যই কাভারটা নিতে হয়।
হ্যাঁ
তো যার শরীর ভালো তার পোশাক আশাক পরলে ভালো হয়, ঠিক আগে ফোমটা। তো এখন ভাইয়া বা আপু যারা ফোম নেবেন, তো ফোমের বিষয় দেখবেন আমাদের কাছে কি কি কোম্পানি সেটা আগে দেখি।
হ্যাঁ, মানে এই যে ভালো কথা বলছেন। হ্যাঁ
তো এটা হচ্ছে ম্যাক্স পাওয়ার রয়্যাল 2025, এটা হচ্ছে কার্মো, এটা হচ্ছে বেঙ্গল, এটা হচ্ছে সোয়ান।
তারপর এটা হচ্ছে ম্যাক্স পাওয়ারের সি গ্রেড, ম্যাক্স পাওয়ারের বি গ্রেড, আকিজের বি গ্রেড, তারপর আছে আকিজের সি গ্রেড, তারপর আকিজের প্রথম গ্রেড, তারপর সোয়ান, তারপরে আছে বাটা, তারপরে বসুন্ধরার এ গ্রেড, বসুন্ধরার বি গ্রেড। তারপরে আপনি যে ফোমগুলো পাবেন এগুলো হচ্ছে আপনার ডিজাইন ফোম। হ্যাঁ, এগুলো এদিকে চাপাও, এটা হচ্ছে আপনার ডিজাইন ফোম।
design foam,
তো যার যে ফোমগুলো দরকার হয় তারা সেই ফোমগুলো নিতে পারবেন।
বাহ,
আর এটাকে বলে ইউকে ডিজাইন। হ্যাঁ, এইটা এখান থেকে মোটা হয়, এখানে তো চিকন হয়ে আসছে।
ইউকে ডিজাইন,
হ্যাঁ, ক্যামেরাটা আপনারা যতটুকু দেখছেন আমি দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ
তো এখন বিষয়টা হচ্ছে ভাই, আপনি তো এক সেট ফোমই কিনবেন, এটা তো আহামরি যে বিশাল ভৌগোলিক কোনো স্থান না, মানে অনেকে বুঝায় মানে বিশাল আকারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখন ফোম কিনলে ভাই যে কোনো জিনিসেরই ভালো প্লাস মন্দ প্লাস মিডিয়াম তিনটে ক্যাটাগরি সব জায়গায় হয়, আপনি যে কিছু কিনেন বা না কিনেন। তো এখন বিষয় দেখবেন একটা ফোমের ভিতরে যে কোনো কোম্পানি তিনটা কোয়ালিটি করে। তো দেখবেন এই যে একটা কোম্পানি, এইটা হচ্ছে আপনার কি ম্যাক্স পাওয়ার।
এটার নাম হচ্ছে ম্যাক্স পাওয়ার।
হ্যাঁ, ম্যাক্স পাওয়ার রয়্যাল 2025
হ্যাঁ, তা কিন্তু নামে তো আর কোনো কিছু যায় আসে না।
যায় সে না। হ্যাঁ, আমি বলছি, তবে ম্যাক্স পাওয়ার 2025 এইটা বর্তমানে বাংলাদেশের ভিতরে সবচেয়ে ভালো ফোম, এইটা আমি বলতেছি, কিন্তু এটা আমাকে তো আবার প্রমাণও দিতে হবে।
হ্যাঁ, এটা বেস্ট এখন। হ্যাঁ, অবশ্যই প্রমাণ ছাড়া তো।
তো এইটা রাখলাম এখানে, কিন্তু এই কোম্পানিরই আবার এইটার দ্বিতীয় গ্রেড, এই যে পলি করা ফোমগুলো সবগুলো পলি করা থাকবে।
হ্যাঁ,
এইখানে লেখা আছে এক্সট্রা কমফোর্ট, এটাও ম্যাক্স পাওয়ারের।
এক্সট্রা কম, এটাও ম্যাক্স পাওয়ারে না?
হ্যাঁ, এই গেল আপনার দ্বিতীয় গ্রেড।
হ্যাঁ,
তারপরে এই যে একটা, এটাও কিন্তু ম্যাক্স পাওয়ারের, এটা আপনার 70 বছরের গ্যারান্টি, দেখা যায় না সিলতে হবে, 70 বছরের গ্যারান্টি।
বাহ, হ্যাঁ দেখা যায়, হ্যাঁ 70
এটা হচ্ছে ইউলো কালার, লেখা থাকবে হাই গ্রেড। এই তিনটে কোয়ালিটি হচ্ছে ম্যাক্স পাওয়ারের, এই যে একই ফোম তিনটা কোয়ালিটি।
হাই গ্রেড, বাহ,
এখন ভাই কাস্টমারের এখন কাস্টমারের স্বাদ ও সাধ্যের ভিতরে সে প্রোডাক্টটা কিনবে।
তিনটা কোয়ালিটি এ বি সি। হ্যাঁ, হুম
কেউ সোফা 1,20,000 কিনে, কেউ শুধু 20,000, কেউ শুধু 15,000 টাকা সোফা কিনে।
হুম হ্যাঁ,
এখন যার সোফা যার পরিবেশের সাথে যার অর্থনৈতিকের সাথে এটা মিলে যাবে সে সেটাই ক্রয় করবে।
হুম হুম,
তো এই গেল। এখন আরেকটা দেখেন, এই ফোমটা কি ফোম?
Swan foam,
সোয়ান। তাহলে এইটা কি ফোম?
এটাও সোয়ান। হ্যাঁ, হুম
এটাও সোয়ান। তো মানে প্রতিটা কোম্পানির ভিতরে প্রথম, দ্বিতীয়, তৃতীয় করে। তো এই গেল সোয়ানের কোম্পানি।
হুম,
এইটা কি ফোম?
কার্মো, কার্মো 4,
কার্মো। এইটা হচ্ছে কার্মোর 4G সর্বোচ্চ গ্রেডটা, এইটা রাবারটা।
এটা,
আর এইটা হচ্ছে কি বেঙ্গল, বেঙ্গল HD।
হ্যাঁ, এটা কি বেঙ্গলের এই HD,
এইটা হচ্ছে বেঙ্গলের সর্বোচ্চ রাবারটা, আমি আগে দেখাই। তারপরে যারা আবার বাটা কিনতে চান, এই যে বাটা, এ পাশে লেখা আছে সুপার এক্সট্রা, এইটা হচ্ছে এটার সর্বোচ্চটা, ক্লিয়ার?
হুম, বাটা সুপারে,
তো এখন যারা আবার বসুন্ধরা নেবেন, এটা হচ্ছে আপনার কি বসুন্ধরা, এটা হচ্ছে বসুন্ধরার সর্বোচ্চ ফোমটা।
বসুন্ধরা, হ্যাঁ,
তো এটা হচ্ছে বসুন্ধরার দ্বিতীয় গ্রেডটা। এই গেল আপনার এই ফোমগুলা।
দ্বিতীয় গ্রেড, হ্যাঁ,
এখন কিছু কিছু কাস্টমার তো ভাই, কিছু কিছু লোক আছে ওই কোম্পানি ছাড়া ওনার চলে না, যার প্রতি যার ফেদ আছে আর যার টাকা যার রিজিক আছে ওখানেই যাবে।
হুম হুম হুম
তো এখন অনেক আছে ভাই আকিজ ফোম নিবে।
হুম,
এখন এইটা কি ফোম? আকিজ।
আকিজের, হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু এইটার কোড হচ্ছে কি, এখানে কি লেখা? High grade.
High grade, হ্যাঁ হ্যাঁ,
এইটা হচ্ছে আকিজের তৃতীয় গ্রেড, এটার দামও কম, ৫,৫০০ টাকা। তারপর এটা হচ্ছে এখানে কি লেখা আছে?
হুম, 6G নাকি?
স্পেশাল 6G, এটা হচ্ছে আকিজের দ্বিতীয় গ্রেড।
হ্যাঁ, 6 দ্বিতীয় গ্রেড,
হ্যাঁ, এই গেল। আর এইটা এখানে কি লেখা আছে? এটা লেখা আছে কি? এখানে লেখা আছে রয়্যাল 2025, এটা হচ্ছে আকিজের প্রথম গ্রেড।
রয়্যাল 2000।
তো এই গেল মোটামুটি ফোম, এই হচ্ছে ফোম।
হুম
আর এগুলো হচ্ছে আপনার ডিজাইন ফোম।
হুম
এখন ভাই আপনি একটা দোকানে যাবেন, আমার এখানে আসতে হবে না, যদি আল্লাহ পাক আপনার পয়সা আমার রিজিকে লেখা আল্লাহ পাক এখানে নিয়ে আসবে।
হুম হুম
তো এখন বিষয়টা হচ্ছে আপনি কত টাকা দিয়ে কত টাকায় রাবার ফোম পাবেন, আর কত টাকা দিয়ে সেমি রাবার ফোম পাবেন, আর কত টাকা দিয়ে আপনি তৃতীয় গ্রেডের ফোমটা পাবেন, সেটা হচ্ছে বিষয়।
হুম
তো এখন আমরা এই যে গ্রেডটা, এইটা আমরা তৃতীয় গ্রেডের ফোম, এইটা 10 পিস ফোমের দাম হচ্ছে 4500 টাকা, 10 পিস।
হুম 4500।
এখন এই ফোমটা আপনার কাছে কেউ 6500 বা 7000ও রাখতে পারে, কিন্তু যদি আপনি জানেন তাহলে তাকে দিবেন না। তো এই ফোমটা আমরা যখন একটা স্টেপ দিব, এই যেখান থেকে খেয়াল করেন একটা স্পঞ্জ করব, দেখবেন এরকম জোরে একটা ভাঁজ দিলে, মানে আর মোটা লোক হলে তো আরও দিলে আরও যাবে, তো জোরে একটা ভাঁজ দিলে একটা ডোপ পড়বে, খেয়াল করছেন?
হুম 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 হ্যাঁ।
এই ডোপটা কিন্তু উঠতে সময় লাগবে কয়েক মিনিটের মতো।
হুম হ্যাঁ।
আর আমরা একদম প্রথম গ্রেডের, একদম প্রথম শ্রেণীর যে রাবার ফোমগুলো, যেগুলো 100+ যে রাবার হয়, তো এই ফোমটা আমরা একটা স্টেপ দিব।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, খেয়াল করবেন একই মানুষ যদি একই পা দিয়ে, আমি আরও জোরে দিব, আপনারা আসবেন ভাই, আমার কথা সত্য না মিথ্যা এসে কিন্তু আপনারা যাচাই বাছাই করে নেবেন, এটা কিন্তু কোনো ডোপ নেই।
হুম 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 হুম
আর এটা ভাঁজটা আছে কিন্তু, হ্যাঁ এখন এইটা দোষটা কিন্তু কোম্পানির না।
ডোব উঠে গেল। হ্যাঁ, এখনো এই ভাঁজটা। হ্যাঁ হ্যাঁ
4500 টাকার ফোম 4500, 6500 টাকার ফোম 6500, আর 7500 টাকার ফোম 7000।
হুম
তো এখন এই ফোমটা আর এই ফোমটা আমরা একটু দেখি কিভাবে হয়।
হুম
যখন আমরা এই ফোমটা দেখেন এইভাবে, এটা কি রাবার, একটু টেপটা লও তো রাবার বাবু, এই যে আমাদের রাবার বাবু, এইটা ও সবসময় টেপ পানি আর রাবার নিয়ে থাকে।
হুম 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 এ রাবার বাবু রাবার রাখে। হ্যাঁ।
এই জিনিসটা তো একদম সবাই চিনেন, ছেলে হোক মেয়ে হোক ভাই হোক আপ হোক চিনেন রাবার।
হুম হুম হুম
এইটা যখন ছেড়ে দেবো কোথায় যাবে?
একদিকে চলে যাবে, যেদিকে ধরে রাখবেন সেদিকে চলে যাবে।
এই যে রাবার।
হুম হ্যাঁ,
তো এইটাকে মানুষ কি বলে?
এই রাবার ফোম বলে যে।
রাবার ফোম। রাবারের যে একটা সুইং থাকবে সেই জিনিসটা ফিল করবেন আগে।
হুম হুম
তো এই ফোমটা যদি আমরা এইভাবে চাপ দিই, খেয়াল করে নাই,
হুম বাহ বাহ।
অটোমেটিক জাম্পিং করবে। এটা মানে যে অনেক আছে হাত দিয়ে এইভাবে ঘুরান লাগে না, ও অটোমেটিক ঘুরবে।
হুম
আপনি শুধু এইভাবে আসবেন, আইসা এই যে দেখেন দূর থেকে ধরি, এই যে এতটা জাম্পিং।
হুম
তো এই জিনিসটার একটা খেয়াল করবেন, এইটা যখন এইভাবে চাপ দিব খেয়াল করবেন যে কতটা স্পঞ্জ করবে, এতটা রাবার।
এইটা জাম্পে। হুম হুম
তো একটা রাবার ফোমের বৈশিষ্ট্য হবে আপনার এইরকম, এটা যতই আপনি এভাবে চাপ দেন বা ফালান এটার কিন্তু কখনো কিছু হবে না।
হুম হুম
তো এইটা গেল একটা 100% ফোমের রাবার।
হুম
যারা একদম 100% অথেন্টিক একটা প্রোডাক্ট নিতে চান, একটু দিকে আসো তো, তোমরা দাঁড়াও, আমরা তিনজন এটা দাঁড়াচ্ছি, হ্যাঁ?
হুম হুম
একদম পাশ থেকে দেখাও, পাশ থেকে আসো, এই সাইডে আসো ভাই, ক্যামেরাটা দেখান।
হুম হ্যাঁ হ্যাঁ
এই যে দাঁড়ালে দেখেন কতটুকু হয়ে যাচ্ছে, আবার সরে যাও, এই যে আগের জায়গায় চলে যাচ্ছে, আবার উঠো, আবার উঠো, এই যে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ বাহ,
তো এইটাই হচ্ছে আপনার একটা রাবার ফোম।
এই রাবার ফোম।
এখন রাবার আর একটা বৈশিষ্ট্য হচ্ছে যে ভাই রাবার ফোমে কি পানি পড়লে কিছু হয়?
হ্যাঁ হ্যাঁ।
যে এইটা পানি পড়লে কিছু হবে না, সেইটা আমরা একটু আপনাকে দেখাই। এই যে কোম্পানির লোগোর উপরে আমরা পানিটা ফালাইলাম, তোমরা একটু ন্যাকড়াটা নিয়ে আসো।
হুম। এইটা কি পানি শোষণ করবে না এটা?
এই যে হ্যাঁ, এটা থাকুক, হ্যাঁ আমরা ভিডিওর বাকি কাজগুলো করতে থাকি।
হ্যাঁ।
তো এইটা হচ্ছে কিন্তু একটা রাবার ফোম, এটা কিন্তু পানি রাবার ফোমে রাবার, এই যে এই জিনিসটা রাবার, এটা ভিজাইলাম, এটা পানি শোষণ করার তো কিছু নাই, আছে তো এইটাও তো রাবার, তো এটা পানি একদমই শোষণ করবে না।
বাহ। হ্যাঁ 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 হ্যাঁ।
তো এইটা হচ্ছে একটা রাবার ফোমের বৈশিষ্ট্য।
হুম
তো এই গেল আপনার এই ফোমটা, এই যে এইটা, ওইটা ওখানে থাকুক।
হুম।
আর এইটা দেখাই, এই ফোমটা এইরকম একদম পলি করা থাকবে।
হ্যাঁ।
এই যে হিউজ স্টক আছে আমাদের এখানে, হিউজ স্টক, এটা পলি করা থাকবে, লেখা থাকবে রয়্যাল 2025 ম্যাক্স পাওয়ার 100 বছরের গ্যারান্টি।
ইনটেক। হ্যাঁ হ্যাঁ। 100 বছরের গ্যারান্টি।
জি, এটা 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 7500 টাকা, 500 টাকা।
হ্যাঁ। ৭,৫০০। হুম
এখন আপনি একটা দোকান থেকে ফোম নিলেন, ফোম নেওয়ার পরে ফোমটা তো আপনার মাপতে হবে।
হুম হুম
আপনি যে কোনো জিনিসই জেনে শুনে কিনবেন। এই ফোমটা আগে দোকানদারকে জিজ্ঞাবেন, ভাই ফোমের সাইজ কি?
হুম।
তো এইটার সাইজটা আমরা একটু দেখাই, এটা কতটুকু সাইজ আছে। এখান থেকে এখানে কিন্তু একদম পিওর 22 আছে, ক্লিয়ার 22।
22 থাকবে। হ্যাঁ হ্যাঁ।
এদিকেও কিন্তু 22 থাকবে, মানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সেম 22 22, এটাও আছে 22।
মানে 22 22 থাকবে, এই তো? হুম।
এখন 22 22 থাকে কত? 4 ইঞ্চি।
হ্যাঁ।
এখন কোম্পানি আপনাকে কতটুকু দিচ্ছে সেটা মেপে নিতে হবে।
হুম।
এইখানে আমরা একটু ফোমটা ধরি, কত ইঞ্চি আছে এটা?
এটা আছে 4।
এই যে 4, এইখানে আছে 4 ইঞ্চি 3 সুতা, প্রায় 4.5 ইঞ্চির মতো মোটা এই ফোমটা।
হ্যাঁ, তার যে 3 সুতা। ও
তো অবশ্যই অবশ্যই ভাইয়া বা আপু যেখান থেকে ফোম কিনবেন, ফোমের দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা দেখে নেবেন।
হ্যাঁ, মানে এইটা যে এইখান থেকে যদি এক সুতা করে কম দেয় তাহলে।
10টা ফোমে 10 সুতা নাই কি টাকাটা তো কম আপনার ওখানেই যাবে, কিন্তু আপনি ভাববেন আপনি জিতে গেছেন, কিন্তু না ভাইয়া, আপনি হেরে গেছেন।
হ্যাঁ হ্যাঁ।
সব কিছু তো একটু চালাক হতে হবে, বুদ্ধিমান হলেই আপনাকে কেউ ঠকাতে পারবো না।
হ্যাঁ।
তো এই গেল ম্যাক্সের ফোম, 10 পিস ফোম 7500 টাকা। তো এখন অন্যান্য ফোম আছে, যে অন্য ফোম কি খারাপ?
হুম
ভাই রাবার হলে সব ফোমই ভালো, আমার এখানে যেগুলো আছে সব ফোমই ভালো, কিন্তু আপনার টাকা দিয়ে আপনার বুঝে শুনে নিতে হবে, আর আমার এখান থেকে নিতে হবে না।
হুম
তো আরেকটা কোয়ালিটি হচ্ছে, এটা হচ্ছে ম্যাক্স পাওয়ারের, এই যে এক্সট্রা কমফোর্ট, এইটা 10 পিস ফোমের দাম পড়ে 6,500 টাকা।
হুম হুম।
এইটা কিন্তু এই যে এটা কিন্তু প্রচুর রাবার ভাই, প্রচুর রাবার, মানে এই যে বিদ্যুৎ গতিতে চলে যাবে, এতটা রাবার ফোমে এতটা বাউন্স করবে।
6.5। এটাও রাবার। হ্যাঁ হ্যাঁ। হুম
তো এই ফোমটা যারা নেবেন, এটাও 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 6,500 টাকা।
হুম।
হ্যাঁ, 10 পিস ফোম।
৬,৫০০ টাকা।
তো এটা একটু আমরা খুলে দেখাই, এটা রাবারটা কীরকম, মানে ফোমের কোয়ালিটি একটু দেখেন, এই যে একটু খুলো।
হুম।
তো এইটা গেল সেকেন্ড কোয়ালিটি, আর এইটা হচ্ছে ম্যাক্সের তৃতীয় কোয়ালিটি। পানিটাও কিন্তু মাঝে মধ্যে দেখাতে হবে যে পানিটা কিন্তু আমরা রেখে দিয়েছি।
হ্যাঁ, এই যে পানি আছে এইখানটায়। হ্যাঁ হ্যাঁ, মানে থার্ড গ্রেড, এই তো থার্ড গ্রেড।
হ্যাঁ, এইটা হচ্ছে ম্যাক্স পাওয়ারের তৃতীয় কোয়ালিটি, থার্ড গ্রেড। হ্যাঁ, তো এইটা হচ্ছে 7500, এইটা হচ্ছে 6500, এইটা হচ্ছে 5500। এখন যারা 6500 টাকায় নেবেন, বাংলাদেশের যে অন্য সব যে কোম্পানি আছে তাদের রাবার চেয়ে কিন্তু ওভার রাবার এটাই।
হুম।
হ্যাঁ, মানে এটা কি তার চাইতে ভালো রাবার এটা?
হ্যাঁ, অন্য সব কোম্পানির চেয়ে ভালো রাবার।
বাহ।
আর আমি তো বলি না আপনারা আসবেন, এটা ফেসবুক পেজ না যে আপনাকে আসতে হবে না, এটা ইউটিউবে ভিডিও করা সরাসরি লাইভে।
হুম। হ্যাঁ।
ঢাকা যাত্রাবাড়ী চৌরাস্তা আসবেন, বসবেন, দেখে শুনে আপনার যেটা ভাল লাগে সেটাই আপনি নেবেন, ক্লিয়ার?
বাহ।
তো এই ফোমটা তো আমরা রাবারিংটা দেখাই, দেখবেন যে কতটা রাবার, হ্যাঁ হিউজ রাবার, এই যে প্রচুর বাউন্সিং ফোম, একদম হাতের মুঠো নিলে এরকম বাউন্সিং করবে, এতটা আপনার রাবার ফোম।
হুম।
এই যে খেয়াল করেন এই রাবার।
বাহ।
তো এইটা যারা নেবেন 10 পিস ফোমের দাম পড়ে মাত্র এক্সট্রা কমফোর্ট 10 পিস ফোমের দাম মাত্র 6500 টাকা।
6500।
তারপর এইটা যারা নেবেন তৃতীয় গ্রেডের ম্যাক্সে যারা ভালোবাসেন ম্যাক্সের প্রতি, আর বিশেষ করে এটা প্রবাসীদের জন্য ভিডিও না, কারণ তারা এই ফোম সম্পর্কে এটা ভালো জানে, ম্যাক্সের ফোম তারা ইউজ করে বাইরে, এটা দেশে যারা আছেন তাদের জন্যই।
হুম। হুম। হ্যাঁ।
তো এইটা হচ্ছে হাই গ্রেড ম্যাক্সের 70 বছরের গ্যারান্টি, 10 পিস ফোমের দাম মাত্র 5500 টাকা।
হ্যাঁ।
তো এখন যারা অন্যান্য কোম্পানি আছে, যেমন এইটা হচ্ছে সোয়ান, এটা কিন্তু সোয়ানের রাবার, এটা কিন্তু প্রচুর রাবার, একদমই রাবার।
5500। হুম। হুম।
আপনি এইভাবে বাউন্স করলে পোলট্রি খাবে, মানে এই যে খেয়াল করেন এটা প্রচুর রাবার, এটা হচ্ছে সোয়ান কোম্পানি, এই যে এটা হচ্ছে সোয়ানের ফোম, ঠিক আছে, এটা সোয়ানের রাবার।
হুম। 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 হুম।
তো এটা পরে 10 পিস 6500 টাকা।
হুম। 6500।
আর এইটা হচ্ছে সোয়ানের সেমি রাবার, যাদের সোয়ানের প্রতি ভালোবাসা, এই যে সোয়ানের সেমি রাবার 5500, সোয়ানের রাবার 6500 টাকা।
হুম। 6500।
তো তারপর এখন যারা কার্মো ভালোবাসেন যে আমি কার্মো ফোম নিব, এটা 10 পিস ফোমের দাম আছে 6500 টাকা।
হ্যাঁ।
কার্মো সবচেয়ে রাবার, খুবই রাবার, একদম হাই ডেন্সিটি, যার যেটা ভালো লাগে।
এটা। হ্যাঁ।
এটা যারা বেঙ্গলকে ভালোবাসেন, বেঙ্গলের এইচডি সর্বোচ্চ 10 পিস 6500 টাকা।
হুম।
তারপর আপনার যেই ভাইটা আবার বাটা, যে ভাই বাটার ফোম নিব আমি, বাটা একদম সুপার এক্সট্রা সর্বোচ্চ গ্রেডটা, 10 পিস ফোমের দাম মাত্র 6500।
হুম। হুম। হুম।
তারপর যে ভাইটা বসুন্ধরা ভালোবাসেন, যে আমি বসুন্ধরা কোম্পানির ফোম নিব, সুপার এক্সট্রা 10 পিস ফোমের দাম মাত্র 6500 টাকা, 500 টাকা।
হুম। 6500।
এখন কিছু কিছু লোক আছে ভাই যে ওজনে বিশ্বাসী, যে ভাই একটা রাবার ফোমে মনে হয় ওজন হলে ভালো হয়।
হুম। হুম। হুম।
এখন আমাদের এইখানে ওজনেও বিশ্বাসী, ওয়াটারপ্রুফে বিশ্বাসী, রাবারে বিশ্বাসী, রাবারিংয়ে বিশ্বাসী, আবার ফালাফালিতে বিশ্বাসী, সব ফোম আছে।
হুম। হুম।
তো এখন কিছু কিছু লোক আছে ভাই যে আমি ওজন একটা ফোম নিব যেটা রাবার হইতে হইবে, যে ওজন বেশি।
হুম। হুম।
তো এইটা হচ্ছে যারা আকিজ ফোমটা কিনবেন অবশ্য বাংলাদেশ থেকে, গোল্ডেন আকিজের যারা ফোম নেবেন, এক ফোমের ভিতরে প্রায় 10টা কোয়ালিটি হয়, 6G, 8G, 5G, বিভিন্ন জি হবে, স্পেশাল 6G, যেমন আমার এখানে 3টা কোয়ালিটি।
হুম। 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 হুম।
তো একদম ওজনে এটা প্রতিটা ফোমে এটা ওজন আছে আপনার 1600 গ্রাম প্লাস, মানে 1700 গ্রাম হবে ওয়েট, 1700 গ্রাম ওয়েট হবে, তবে 1600 প্লাস হবে, এত কোনো মিস ভুল নাই।
1600 প্রায়। হ্যাঁ।
তো এটা একদম হাই ডেন্সিটি, হ্যাঁ।
ভুল নাই। হুম।
তো এটা 100 বছর গ্যারান্টি লেখা থাকবে রয়্যাল 2025, গোল্ডেন আকিজের ভিতরে সর্বোচ্চ ফোম।
হ্যাঁ।
তো এটা 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 7500 টাকা। প্রতিটা ফোম ওয়েট আছে 1600 গ্রাম প্লাস, 1700 গ্রাম হবে কিন্তু 1600 গ্রাম প্লাস হবে প্রতিটাতে, কোনো ভুল হবে না।
1600। হ্যাঁ। বাহ।
তো 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 7500 টাকা। জি, এখন যারা আকিজের আবার একটু দ্বিতীয় গ্রেড নিতে চান তাদের জন্য যে স্পেশাল 6G,
7500।
হুম
এইটা, এটা পরে 6500। আর যারা আবার আকিজের সাদা কালারটা নিতে চান, যে হাই গ্রেড ফোমটা, এটাও কিন্তু রাবার, এটা পরে মাত্র 5500 টাকা।
হুম হুম বাহ।
আর যাদের একটু বাজেট কম থাকবে, এই যে সি গ্রেডের ফোম, এগুলো পরে 4500 করে।
হুম এগুলো 4500।
হ্যাঁ, তো এখন ডিজাইন ফোম আছে, আমি ওটা নিয়ে আজকে দেখা।
আমরা তো ডিজাইন ফোম দেখার আগে পানিটা দেখি কি অবস্থা।
হ্যাঁ, পানিটা এখানেই থাকুক, পানি ওর কাম ওখানে আস্তে নিরিবিলি আছে, থাকুক।
এই যে দেখে, হ্যাঁ।
এখন যাদের আবার ডিজাইন ফোম দরকার, যে ইউকে ডিজাইন নেবেন, চিটাগং ডিজাইন নেবেন, এখানে হিউজ ক্যাপাবিলিটি আছে আমাদের।
হুম হুম
হ্যাঁ, এই যে ফোমটা একটু এখান থেকে শেপটা মারেন, এই যে দেখেন, এইটা কিন্তু রাবার, প্রচুর রাবার, এই যে
হুম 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 হ্যাঁ, রাবার ফোমের।
একদম।
হ্যাঁ,
তো এইটা 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 12,500 টাকা, ডেলিভারি চার্জ সহ।
এটা হলো ইয়ের মানে সর্বোচ্চ ফোমটা দিয়ে নাকি?
হ্যাঁ জি, সর্বোচ্চটা দিয়ে। তো এখানে আপনার সোয়ান আছে, এই যে সোয়ান আছে, আক্তার আছে, বসুন্ধরা আছে, সব ফোমই আছে।
12,000। হ্যাঁ হ্যাঁ।
তো এইটা গেল আপাতত ফোম, তো সব ফোমই পাবেন কাস্টমাইজ সাইজ।
হুম ফোম গেল। হ্যাঁ।
এখন হচ্ছে কাভারের বিষয় ভাই, এখন আমাদের কাছে সর্বনিম্ন 1200 থেকে শুরু করে 8500 পর্যন্ত কাভার।
হুম 1200 থেকে 8500।
হ্যাঁ, তবে
তবে আপনি আরেকটা জিনিস থামাই, যে দামগুলো যখন আপনি বলতেছিলেন যে 6500, 7500, এই যে দামগুলো, এগুলো 10টা না, তাই তো 10টার সেটের দাম বলছিলেন, মানে একসাথে যে 5টা বসার 5টা হচ্ছে হেলান দেওয়ার, এই 10টার দাম হচ্ছে এইগুলো।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি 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 জি
কেউ যদি কম নিতে চায় নিতে পারবে তো নাকি?
হ্যাঁ, কমটা দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ
তো এখন আসছি আমরা কাভারের ভিতরে।
কম। হ্যাঁ
তো এখন কাভার হচ্ছে ভাই, বর্তমানে এক এক সময় এক এক ট্রেন্ডিং চলে, মানে এক এক সময় এক একটা জিনিস চলে বেশি, আবার বিবিধ হয়।
হ্যাঁ
শীতের সময় শীতের পোশাক, গরমের সময় গরমের পোশাক, এক এক ঋতুতে এক এক বৈচিত্র্য থাকে।
হ্যাঁ।
তো বর্তমান বৈচিত্র্য কিন্তু এই কাপড়গুলো সবচেয়ে ভালো।
বা
এগুলো আপনার 3D কাপড়, এগুলা কাপড়টা হচ্ছে ইন্ডিয়ান গুজরাটের কাপড়, 3D কাপড় বলা হয়।
3D। হ্যাঁ হ্যাঁ
এটা 10 পিস কাপড়ের দাম পড়ে মাত্র 3000 টাকা। জি, বসারটায় ফুল হবে, পিছনেরটায় ফুল হবে।
3000 টাকা। হ্যাঁ,
আর এইটা গ্যারান্টি ভাই আমরা ইহকাল, শুধু আগুন ছাড়া আর ধ্বংস নাই।
আগুন ছাড়া ধ্বংস না।
হ্যাঁ, এইটা কেন আমি বলি, এদিকে আসেন একটু, ক্যামেরা একদম কাছে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ।
এইটা কি চাবি? এখন এই সুতোটা যে এত ঘন, এগুলো চাবি দিয়ে ভিতরে ঢুকাইতে পারবেন না আর উঠাইতে পারবেন না, এগুলো আর কিচ্ছু হবে না।
হুম হুম
আর এটা কিন্তু কাপড় কিন্তু ডাবল পার্ট, এইটা হচ্ছে কি কাপড়ের ফ্রন্ট সাইড আর এইটা ব্যাক সাইড।
হ্যাঁ হ্যাঁ। ব্যাক সাইড।
এইটার উপর আর একটা কাপড়, মোট দুইটা কাপড় দিয়ে এই কাভারগুলো করা।
হুম
আর এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান গুজরাটের কাপড়, 10 পিস কাভারের দাম পড়ে মাত্র 3000 টাকা করে।
হুম 3000 টাকা।
যার যেটা ভালো লাগে শেষে নিতে পারবেন।
অনেক ডিজাইন আছে, যার আমি ডিজাইনগুলো দেখিয়ে দিলাম, যার যেটা পছন্দ সেটা আপনারা স্ক্রিনশট নিয়ে নিবে।
হ্যাঁ, তারপরে এই ফোমগুলো সরাও, এইখানে কিন্তু এই যে হিউজ কাভার আছে 3000 টাকা। হ্যাঁ, আরও কিছু কালেকশন আছে 3000 টাকা, একটু দেখাও তোমরা।
এই যে 3000, বাহ চমৎকার।
এই যে এগুলো পরে মাত্র 3000।
এই যে 3000,
নেক্সট কালেকশন, এটাও 3000। এগুলোর ভিতরে অনেক ক্যাপাবিলিটি আছে আমাদের।
3, হ্যাঁ
হ্যাঁ, 3000। তারপর এই পাশটা কিন্তু 3000 টাকা করে কিছু কাপড় আছে, দেখাও। হিউজ কালেকশন ভাই, মাত্র 3000 করে, 10 পিস কাপড় 3000।
এগুলো 3000,
এই যে এখানেও কিন্তু 3000 টাকার কাপড়। হ্যাঁ, ওগুলো দেখো।
3000।
আনুমানিক এই সিরিয়াল থেকে যার যেটা ভালো লাগে 10 পিস কাভার 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
তো তারপর যারা আবার একটু মকমল নিতে চান, হ্যাঁ এই যে এখানে হিউজ মকমল কাপড় আছে ভালো মানের, এগুলো 10 পিস কাভার পরে মাত্র 3500 টাকা করে।
হ্যাঁ, হুম, এগুলো পরে 3500।
হ্যাঁ এখানে হিউজ কালার আছে, যার যেটা ভালো লাগে সেটি নিতে পারেন 3500 করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে অনেকগুলো আছে।
ভিডিও বড় হয়ে যাচ্ছে আমি দেখাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, তারপর আবার নেক্সট এখানে যে কালারগুলো আছে তিনটা সিরিয়াল, এইখান থেকে যার যেটা কাভার ভালো লাগে 10 পিস কাভারের দাম পড়ে মাত্র 7000 টাকা করে।
হ্যাঁ, এগুলো 7000 টাকা।
হ্যাঁ 10 পিস কাভার সারা 2-3টা দেখাই, মাত্র 7000 টাকা করে।
হ্যাঁ, এটা একটু
এইটা 7000 টাকা, এই ডিজাইনটা 7000, তারপর এটাও 7000।
হুম
তারপর যাদের আবার এক ফুলের কাভার দরকার ভালো মানের ডে নাইট কাভার, এই পাশটা হচ্ছে ফুল আর এই পাশটা হচ্ছে কি এক কালার।
হুম হুম, হ্যাঁ, এক কালার।
তো এই কাভারগুলো পরে 10 পিস কাভারের দাম পড়ে মাত্র 8500 টাকা করে।
হ্যাঁ,
খুব সুন্দর একটা ফ্লেভার।
8500।
হ্যাঁ ডে নাইট কাভার, এই পাশটা এইটা কালার, আপনার টুইন কাপড় পাচ্ছেন, 10 পিস কাভার মাত্র 8500 টাকা করে।
হ্যাঁ, টুইন কাপড়, বাহ, 8500। বাহ, অনেকগুলো কাভার দেখলাম।
জি জি
এবার হচ্ছে এই মানে কাপড়ও তো আছে, অসংখ্য কাপড় আছে, যারা চায় কাপড় বানিয়েও নিতে পারবে, তাই না?
হ্যাঁ, আর এখানে কিন্তু আপনার এই যে গস কাপড়গুলো রাখা, হ্যাঁ তো এগুলো তো ভাই আমি বের করতে পারবো না, এখন আমার কাছে 5টা কোয়ালিটি আমি বের বের করতে পারতাম।
হ্যাঁ, হুম, হ্যাঁ
তবে আপনাদের যদি নেওয়ার উদ্দেশ্য থাকে, আপনার পাশে রিজিকে থাকলে আপনারা আসবেন, আমরা সব বের করে দেখাবো।
হ্যাঁ
এখানে হিউজ গস কাপড় আছে, এখান থেকে 10 পিস কাপড়ের দাম পড়ে মাত্র 7000 টাকা।
হ্যাঁ, এগুলো সাদা।
যেমন হ্যাঁ আমি একটা কাপড় দেখাই, হ্যাঁ এগুলো যারা ফর্মাল নিতে চায়, অনেকেই বলে একটু কাপড়টা ধরো তো, যে আমি একটু ফর্মালের ভিতরে একটু কাপড় নিব।
হ্যাঁ
তো ফর্মাল ডিজাইনটা দেখেন, এই কাপড়টা একটু ধরেন, একদম পুরো বডিটা ধরো কাপড়ের, সুন্দর একটা কাপড়।
হ্যাঁ, এই যে চমৎকার।
এগুলো আপনার ভিআইপি এলাকার নাম বলবো না, ভিআইপি এলাকায় এগুলো অনেক হিউজ দামে বিক্রি করে।
হ্যাঁ, চমৎকার। এটা
তো এগুলো 10 পিস কাভার মাত্র 7000 টাকা, এগুলো 4-5টা কোয়ালিটি আছে। তো এই কাভারগুলো আপনার মাত্র 7000 টাকায় নিতে পারবেন।
7000 টাকা নিতে পারবে।
তারপরে যেমন এইটা ডিজাইন, প্রতিটা থেকে আমরা একটা করে ডিজাইন দেখাই নাকি, এইটার ভিতরে আমাদের কাছে 4-5টা হিউজ ক্যাপাবিলিটি আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো 10 পিস কাভারের দাম মাত্র 7000 টাকা।
এগুলো 7000।
এগুলো অনেক, এগুলো ম্যাক্সিমাম আপনার এটা যায় কোথায় আমি বলি, শুটিং স্পটে যায় বেশি।
হ্যাঁ হ্যাঁ, হুম
গতকাল কে জানিয়ে আসছিল আমাদের এখানে, কে ওই যে ভিলেন কমলবাবু, এই যে উনি এইটার একটা কাভার নিচ্ছে।
হুম, হ্যাঁ হ্যাঁ
বা এগুলো বেশ সিনেমা পাড়ায় যে শুটিং স্পট আছে এগুলো হিউজ ব্যবহার।
হ্যাঁ হ্যাঁ, মানে খুবই সুন্দর একটা 7000 টাকা পড়বে।
তো 10 পিস কাভার মাত্র 7000 টাকা। তো তারপর এই যে একটা কাভার, এই ফুলের ভিতরে যারা নেবেন, এগুলো আবার অন্য মানুষের রুচি, এগুলো এমপি মন্ত্রী লেভেল যারা আছে, সচিব, ডিসি, এসপি, তাদের একদম প্রথম শ্রেণীর কাভার এগুলো।
হুম হুম,
হ্যাঁ, তো এই কাভারগুলো পরে মাত্র 10 পিসের দাম 7000 টাকা।
7000 টাকা পড়বে।
যে সুন্দর মানে ডিজাইন, আর কাপড়গুলো মোটা, প্রচুর মোটা হবে, যা না বলি না।
বাহ, অনেক মোটা কাপড়। হুম, হ্যাঁ, অনেক মোটা।
ধরেন আপনি এই গেল একটা ডিজাইন। তারপর এই কাপড়টা আমি আপনাকে দেখাই ভাইয়া, সব দেখাবো না ভাইয়া, আপনারা যারা ভিডিওটা দেখেন ভিডিওটা বড় হয়ে যাবে, তখন আপনারা দেখবেন না ভাইয়া।
হ্যাঁ,
তো এই কাভারটা পরে 10 পিস কাভারের দাম মাত্র 7000 টাকা। পুরো কাপড়টা খুলো,
মানে এইটা ডিজাইন ফোমে ডিজাইন ম্যাচিং করে দিলে অসম্ভব ভালো লাগবে, তাই না?
দেখেন তো ভাই, একদম পুরো ক্যামেরাটা মারেন।
এই যে চমৎকার ডিজাইন ফোমে এটা যদি দেয়া যায়, হ্যাঁ হ্যাঁ খুব চমৎকার লাগবে এইটা,
10 পিস design foam, plain foam, সব ফোমের জন্য পারফেক্ট। একদম কাপড়টা একদম পিওর কটন ফেব্রিক্স, সুতা।
পিওর কটন। হ্যাঁ,
এগুলো 10 পিস কাপড়ের দাম মাত্র 7000 টাকা। তারপরে এখানে আমাদের স্টকে কিন্তু অনেক কাপড় রাখা আছে, এছাড়াও কাপড় আছে।
7000 টাকা। হ্যাঁ হ্যাঁ
এখন আমাদের শোরুম কিন্তু এটা, হ্যাঁ, তো এখানে আমার রাখা শুধু একটু জায়গা আছে কাস্টমার আসার জন্য বসার।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া পরিপূর্ণ কিন্তু একদম ফোম কাভার দিয়ে ঢাকা।
সব কিছুতে ভরপুর রয়েছে।
তার এগুলোর তো রোল আছে ভাইয়া, আরও কাপড় আছে।
হ্যাঁ হ্যাঁ, কাপড় আছে।
ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন।
হ্যাঁ হ্যাঁ, পানিটা আছে, পানিটার হ্যাঁ
আর কলটা পানিটা কিন্তু দেখান একটু, পানিটাও আছে, পানি পানি জায়গায় থাকুক থাকুক এই পর্যন্ত, হ্যাঁ নামাই ফেলা এখন। তো এইরকম কাপড় যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের এখান থেকে নিতে পারবেন।
হুম
তো 10 পিস কাভার রাখছি মাত্র 7000, আর ভালো মানের ফোমটা পরে 7500 টাকা।
হুম হুম
ম্যাক্স রয়্যাল 2025-এর সেরা ফোম।
ওকে, সুপ্রিয় ভিউয়ার, এই যে পানি আমরা দেখলাম, পানির জায়গায় পানি রয়েছে এবং এই যে পানি ভিতরে ঢোকেনি, উপরে শুধু আছে।
জি একটু ক্যামেরাটা একটু এদিকে নিয়েছেন একটু ভাই, অনেকের আবার ভাই এক কালার খুঁজে, এখন এক কালার তো আমি দেখাইনি।
এইটা 100% রাবার একটি। হ্যাঁ হ্যাঁ, এক কালারের কাপড়গুলো, এক কালারের কাপড়, এই যে এক কাপ।
এই যে এক কালারের কাপড়গুলো, হ্যাঁ অনেক কালার আছে, মাত্র 7000 টাকা করে। এক ফুলের কাপড়গুলো গোলাপি কালার, বিভিন্ন ডিজাইন আছে ভাই।
হ্যাঁ, এইটা হচ্ছে যে যারা কিনতে চাবেন, যারা ঢাকা শহরে আছেন বা আশেপাশে আছেন, চট করে চলে আসতে পারবেন।
ঢাকা সহ সমগ্র বাংলাদেশ থেকে আপনারা আসবেন, এসে বাছাই করে জিনিসগুলো নেবেন।
হ্যাঁ, আইসা দেখে নিতে পারবেন। আর যারা আসতে পারছেন না, ইমো হোয়াটসঅ্যাপে কল করে, হ্যাঁ video, হ্যাঁ
Direct video call, no audio call. কারণ অডিও কলে জিনিসটা আপনি ভিডিও কলে দেখবেন, অডিও কল হচ্ছে কি একটা জিনিস এডিটিং করতে পারে, তারপর আপনি ভিডিও কল দিবেন বা লোক পাঠাবেন, আপনার একটা কাস্টমার কাছে বিক্রি করার জন্য আপনার যত শর্তাবলী সেটা আমরা মেনে নেব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
আর আপনি অবশ্যই আসবেন ঢাকা যাত্রাবাড়ী চৌরাস্তা, আপনার পয়সা যদি আমার রিজিকে লেখা থাকে অবশ্যই আসবেন, আসবেন, আসবেন।
হ্যাঁ
আর সে সঙ্গে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হুম ওকে, ধন্যবাদ। সুপ্রিয় ভিউয়ার, এইটি যেহেতু বেডিং হাউস, এখানে কিন্তু সব কিছুই আছে। এই যে পিলো কাভার টাভার সব কিছুই আছে, ম্যাট্রেস আছে, সেগুলো নিতে পারবেন। আর এই যে বাইরের সাইডটা আমি দেখিয়ে দিই আপনাদের, এটি হচ্ছে এই যে শহীদ ফারুক সড়কের মেন রাস্তা, তার পাশেই তাদের সব। ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।